হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজকে আপনাদের সামনে একটি মজার ভিডিও নিয়ে উপস্থিত হলাম। এতদিন তো আপনাদেরকে বশীকরণ, বিচ্ছেদ, প্রেম, ভালোবাসা বহুত কিছু আপনাদেরকে শিখিয়েছি, দেখিয়েছি। আজকে আপনাদের কাছে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি, যে বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থাপনা এবং কথাবার্তা বলবো, এটা হচ্ছে মজার একটা বিষয়। মানুষকে আশ্চর্য ধরনের কিছু উপভোগ করানো, মানুষকে আনন্দ দেওয়া, আশ্চর্য ধরনের কিছু ম্যাজিক জাদু দেখানো, এটাকে জাদু বলা হয়। এটা হচ্ছে এক ধরনের জাদু। মানুষের সামনে থেকে কোনো জিনিসকে অদৃশ্য করে দেওয়া, মানুষের সামনে কোনো জিনিসকে ভ্যানিশ করে দেওয়া, যেটাকে জাদু বলা হয়। মানে মুহূর্তের ভিতরে আপনি দেখছেন একটা, হয়ে যাচ্ছে আরেকটা। অবাস্তব জিনিসকে বাস্তবে রূপ দেওয়া, এটা হচ্ছে জাদু। ঠিক আছে? আজকে আমি আপনাদেরকে পয়সা উড়ানো শেখাবো, কয়েন। ঠিক আছে? কিন্তু এই বিষয়ের ভিতরে ভিত্তি করে এমন একটা জিনিস আপনারা শিখতে পারবেন এবং বুঝতে পারবেন, যারা কয়েনের ব্যবসা করে, কয়েনের ব্যবসা করে, অর্থাৎ বিভিন্ন পুরনো মুদ্রা দিয়ে যারা মানুষকে ধোকা দেয়, ব্যবসা করে, তাদের পলিটিক্সটা আজকে আপনারা বুঝতে পারবেন। আমাকে বহু জায়গা থেকে বহু মুদ্রা ব্যবসায়ী যারা, তারা আমাকে লক্ষ লক্ষ টাকার অফার করেছে এই কাজটা তারা শেখার জন্য এবং তাদের সঙ্গে কাজ করার জন্য। আমি ইচ্ছা করলে যে কোনো মুদ্রাকে আমি আকাশে ভাসিয়ে রাখতে পারি, মানে আমি শূন্যতে ভাসিয়ে রাখতে পারি এবং পানির উপরে রাখবো, পানির উপরে ভাসতে থাকবে মুদ্রা, যে কোনো মুদ্রা, যে কোনো ধরনের মুদ্রা, যে কোনো ধরনের কয়েন আমি পানির উপরে রাখবো, আমার ইচ্ছার ব্যতীত এটা পানিতে ডুববে না। এটাকে আপনারা বিশাল কিছু মনে করতে পারেন, কিন্তু আপনাদেরকে শেখালে আপনারাও এটাকে সাধারণ মনে করবেন, অসাধারণ কিচ্ছু না। যাহা দেখিনি নিজ দুই নয়নে, বিশ্বাস করিব না গুরুর বচনে। গুরু যাই বলুক, যেহেতু নিজ দুই নয়নে দেখিনি, সেটা আমি বিশ্বাস করি না। এরকম কিছু প্রবাদ আছে, এরকম কিছু বাক্য আছে, এই ধরনের কিছু মতভেদ আছে। এমন কিছু লোক আছে, গুরু যা বলবে স্বেচ্ছায় সেটাকে স্বীকার করে নিবে।
এটাকে বলা হয় বিশ্বাস, অন্ধবিশ্বাস। আবার কিছু ভক্ত আছে যারা যাচাই বাছাই না করা পর্যন্ত সেটাকে বিশ্বাস করে না। একজন ব্যক্তি যখন নির্দ্বিধায় গুরুর কথা, শিক্ষকের কথা নির্দ্বিধায়, নির্বাধায় যেটাকে বিশ্বাস করবে, ওই শিষ্য অতি দ্রুত অসম্ভবকে সম্ভব করতে পারবে। এটাই বাস্তব। কিন্তু যারা ওস্তাদকেই প্রশ্নবিদ্ধ করে, তারা কখনো ভালো জায়গায়, ভালো মানে, ভালো অবস্থানে পুষতে পারে না। এটা বাস্তব। তো যাই হোক, আপনাদেরকে যে পয়সা উড়ানো মন্ত্রটা আজকে শেখাবো, এই মন্ত্রটা কিভাবে ব্যবহার করবে, যে কোনো মুদ্রার উপরে এই মন্ত্র মাত্র 7 বার পড়বেন। কয়েনের উপরে, কয়েন, ঠিক আছে, কয়েনের উপরে মুদ্রা হতে হবে, অর্থাৎ 5 টাকার কয়েন, 1 টাকার কয়েন, এগুলো কয়েনের ভিতরে আপনি এই মন্ত্রটা ব্যবহার করবেন, আকাশে উড়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে, গায়েব হয়ে যাবে, ঠিক আছে? কি করতে হবে? সর্বপ্রথম আপনাকে এক চিমটি মাটি সংগ্রহ করতে হবে। সামান্য পরিমাণ মাটি সংগ্রহ করে নেবেন। ওই মাটির উপরে এই মন্ত্রটা 7 বার পড়ে জপ করে কয়েনের উপরে ছিটে দিবেন, বাস কয়েনটা ভ্যানিশ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বুঝতে পেরেছেন। তারপরে নিয়মটা এখানে লেখা থাকলো, নিয়মটা স্ক্রিনে দেওয়া থাকলো, দেখে শুনে কাজ করবেন, আশা করি করতে পারবেন। তবে এই কাজগুলো, এগুলো যেহেতু কালো জাদু, এজাজত নিয়ে কাজ করবেন, তার আগে করবেন না, ঠিক আছে? এজাজত ছাড়া এগুলো কাজ করবেন না, বুঝে শুনে করতে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্টের ঘরে আপনাদের শালীন ভাষায় আপনারা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আগামী দিনের আগামী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।